আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা যারা পূর্ণিমা শাড়িতে কেনাকাটা করতে আসবেন, দেখেন ঈদের জন্য আমাদের আজকে নতুন আরেকটা কালেকশন আসছে। এটা হচ্ছে এ গ্রেডের লোন। আপনারা সবাই চান যে একটা কটনের ড্রেস পরবেন, ডিজিটালের লোন পরবেন। আমাদের এখানে আপনারা এ গ্রেডের লোন পাবেন। এখানে কোকো প্রিন্ট থাকবে, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্টের ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকার ড্রেস থাকবে। আর এটা হচ্ছে মানে কোকো প্রিন্টের মধ্যে এ গ্রেড কোয়ালিটির একটা ড্রেস। এটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আটশো টাকায় দিচ্ছি। এটা এটা ঈদের জন্য অফার থাকবে মাত্র আটশো টাকায়। দেখেন এগুলোর প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে, এবং অনেকে চান কটনের মধ্যে একটা ভালো কোয়ালিটির ড্রেস পরবেন। প্যান্টের কাপড়টাও সুইস ভয়েল কটন। আর এই এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাগুলো বিশাল বড়। এগুলোর এগুলোর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড়। আমরা এগুলো অফারে দিচ্ছি আপনাদেরকে ঈদের জন্য। এগুলো বেস্ট অফার থাকবে মাত্র আটশো টাকায়। আটশো টাকায় প্রচুর কালেকশন আছে। দেখেন এখানে ডিজাইনের কিন্তু কমতি নেই, প্রচুর পরিমাণে কালেকশন। এগুলো সব হচ্ছে ডিজিটালের লোন, যেগুলো আমরা ঈদের জন্য স্পেশাল অফার দিচ্ছি। যারা হোলসেল নেবেন, হোলসেল ক্ষেত্রে কিন্তু প্রাইস কিছুটা কম থাকবে। এই যে ডিজাইনগুলো দেখেন, অনেক কালেকশন আছে। এগুলোর প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এইট হান্ড্রেড, আটশো টাকায়, মাত্র আটশো টাকা। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এখানে কালেকশনের কিন্তু কমতি নেই, প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে আসতে পাবেন, দিল্লি বুটিক্সের শোরুমে আসলে এই লোনগুলো আপনারা পাবেন। আমরা এগুলা অফার প্রাইস দিচ্ছি, ঈদের জন্য স্পেশাল অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটশো টাকা। এগুলো আটশো টাকায় থাকবে অফারে। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।